আমি একজন পল্লী চিকিৎসক আমার কাছে অনেক গর্ভবতী মহিলারা আসেন পঁয়তাল্লিশ দিন প্লাস তারা বাচ্চা নষ্ট করতে চায় ডাক্তার হিসেবে রোগীর প্রয়োজন কিংবা সংসার সমাধান করলে কেমন গোনা হবে প্রথম কথা যে বাচ্চা নষ্ট করা ক্ষেত্র বিশেষে চাইস ধরুন বাচ্চার মধ্যে এখনো হার্টবিট আসেনি প্রাণ আসেনি এর মধ্যে বাচ্চার জন্ম যদি হয় বাচ্চা যদি মায়ের গর্বে স্থির হয় এবং জন্ম হয় তাহলে সেক্ষেত্রে বাচ্চা কিংবা মায়ের জীবনের আছে এরকম পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে সেই সেই ক্ষেত্রে পরিস্থিতিতে আপনার বাচ্চা নষ্ট করা জায়েজ বলেছেন মা বা মায়ের জীবনকে রক্ষা করবার জন্য বিশেষ করে আর যদি এই টাইমটা পার হয়ে থাকে হাত চলে আসে প্রাণ সঞ্চালিত হয়ে যায় শিশুর মধ্যে তাহলে সেক্ষেত্রে আহ এটাকে না জায়েজ বলেন তো খোলাসা কথা হলো যদি গর্ভবতী মহিলাদের গর্ভপাতের যে ইস্যুটা এটা যদি জায়েজের মধ্যে পড়ে তাহলে আপনি করতে পারেন আর যদি না জায়েজের মধ্যে পড়ে তাহলে সেটা আপনার জন্য করা জায়েজ হবে না যখনই আমি আল্লাহ শব্দ উচ্চারণ করি কিংবা শুনি অটোমেটিক আমার কল্পনা চলে আসে আল্লাহর ইয়া বড়া হা চোখ মুখ বিশালাকার দেহ ইত্যাদি এদিকে আমার ঈমান ইমান আমার ইমানের কোনো ক্ষতি হবে আমার করণীয় কি প্রথম কথা হলো যে অনিচ্ছাকৃতভাবে আপনার মনে যে চিন্তা চলে আসে এর ফলে ইমান মৌলিকভাবে ক্ষতিগ্রস্ত হয় না কিন্তু আপনি ইচ্ছাকৃতভাবে এরকম চিন্তা এবং কল্পনার চেষ্টা করবেন না বা এরকম কল্পনা মনে আসলে সেটাকে আপনি অনেক সময় ধরে লালন পালন করার চেষ্টা করবেন না বরং অন্তরকে আপনি অন্তর দিকে অন্যদিকে নিয়ে যাব শয়তান আপনার মধ্যে এই ধরনের অস্বস্তা তৈরি করছে এটা আপনি বোঝার চেষ্টা করবেন কল্পনার চেষ্টা করবেন ভাবার চেষ্টা করবেন এবং সাথে শয়তান থেকে পানা চাইবেন আরো উজুবিল্লাহ হিমের সহিত রাজিম জিম শয়তান বাম দিক থেকে মানুষকে সাধারণত ধোকা দিয়ে থাকে জাতীয় কুমন্ত্রণাগুলো দিয়ে থাকে প্রতীকী থুতু তিনবার আহ জাস্ট থতু থু এরকম বলে আপনি বাম দিকে তিনবার প্রতীকী থুতু নিক্ষেপ করবেন যশু এর আগের মধ্যে বের হতে পারে এর বাইরে আপনি আলী আজ পড়বেন আল্লাহর কাছে পানা চাইবেন এরপরও আপনার মনে যদি এটা আসে তাহলে আপনার কোনো গুণা হবে না কারণ আপনি ইচ্ছা এটাকে আনছেন না এবং প্রতিপালন করছেন না আল্লাহ কোন সৃষ্টির সাথে সাদৃশ্যপূর্ণ নন অতএব কোন সৃষ্টির সাথে আল্লাহকে কল্পনা করা ইচ্ছাকৃতভাবে করা অনুচিত আর অনুচিত ভাবে মনে চলে আসে ধরে রাখা অনুচিত বরং আমরা অনুচিন্তা করবো এবং শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাইবো অনেকের ওয়াসওয়াসার রোগ আছে যে তিনি এই চিন্তা থেকে বেরিয়ে আসতে পারছেন না সারাক্ষণ তার মনে এটাই ঘুরে ফিরে আসে তাহলে সেক্ষেত্রে তিনি ওয়াসওয়াসা রিলেটেড যে রুকিয়া আছে সে রুকিয়ার অডিও গুলো শুনতে পারেন করোনা ক্রিমিত শুনতে পারেন এবং দোয়া করতে পারেন এবং রাখিতে স্বর্ণাপন হতে পারেন